Area, carpet area এবং বিল্ডিং একটু অনেক বড়, বড় হওয়াতে এই রেকের যে সাইডটা অনেক ডিফারেন্স, প্রায় 5 মিটারের মতো ডিফারেন্স। যে সার্ভিস যে গাড়িটাও আমরা বলে এসেছি অলরেডি। তো লোকটা এখনো সেইভাবে করছে না, আমি যাবো। এটা অলরেডি এনএসি টেক আপ করছে, এটা আমরা হাতে, মানে আপাতত আমরা হাতে আর নাই, তারা অলরেডি ওয়ার্ক টেক আপ করছে। 5.5 মানে রস্যকারের ভিতরে নতুন বিল্ডিং, ঠিক আছে। আর গন্ডাছড়া হসপিটাল নতুন পাকা বাড়ির কাজ সম্পূর্ণ করছে।
আজকে আমাদের 44 নং রাইমাভ্যালি ব্লক কংগ্রেস এবং যুব কংগ্রেসের যৌথ উদ্যোগে আমাদের পিডাব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের নিকট আমরা একটা প্রতিনিধি ডেপুটেশন সাবমিট করেছি। আমাদের এই ডেপুটেশনগুলির মধ্যে, দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো গন্ডাছড়া টু আমবাসা রাস্তা অতি সত্বর ডাবল লাইন নির্মাণ করতে হবে এবং গন্ডাছড়া হাসপাতালে নতুন যে পাকা বাড়ি নির্মাণ হচ্ছে তা অত্যন্ত ধীর গতিতে হচ্ছে, তা দ্রুত সম্পূর্ণ করে আমাদের গন্ডাছড়া এলাকার রোগীদের জন্য একটা পরিবেশ গঠন করতে হবে। এবং গন্ডাছড়া যে বিভিন্ন গ্রামে গঞ্জে আমরা রাস্তাগুলি দেখছি ভেঙে ভেঙে গেছে বা রাস্তাগুলি দীর্ঘদিন ধরে অকেজো, এই রাস্তাগুলি অতি সত্বর সংস্কার করতে হবে। এবং government degree college থেকে আমাদের চন্দ্রকুমার পাড়া অবধি যে আমাদের নতুন পিচ সোলিং রাস্তা হচ্ছে, তা অত্যন্ত নিম্নমানের এবং এখানে কাজের গুণগত মান নিম্নমানের হচ্ছে। আমরা দাবি যাতে এটা ভেঙে পুনরায় আবার নতুন করে নির্মাণ করা হয়। এবং কিছু ঠিকাদার আছে গন্ডাছড়াতে, আমি তাদের নামটা বললাম না, কিছু ঠিকাদার আছে, এই ঠিকাদারগুলা গন্ডাছড়াতে উন্নয়নের নামে লুটে পুটে, তারা লুটে পুটে আত্মসাৎ করছে, উন্নয়নের নামে তারা জনগণের টাকা আত্মসাৎ করছে। তাদের বিরুদ্ধে আমরা আজকে মাননীয় এক্সিকিউটিভ স্যারের সঙ্গে আমরা আলোচনা করেছি এবং তাদের সম্বন্ধে ব্যাপারে আমরা তাদের যে নিম্নমানের কাজ করছে এগুলি নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদেরকে আশ্বস্ত করেছেন এই দাবিগুলি দ্রুত পূরণ করার জন্য এবং উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরণ করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। যদি আমাদের দাবিগুলি পূরণ না হয়, আগামী দিন এই সারা গন্ডাছড়ার মানুষের স্বার্থে, রাইমাভ্যালি মানুষের স্বার্থে আমরা কংগ্রেস দল আরও বৃহত্তর আন্দোলন আমরা যেতে বাধ্য হব।